আল্লাহ প্রথমে ফেরেশতাদেরকে বানালেন, যারা কেবলই ভালো, যাদের মন্দ করার কোনো ক্ষমতাই নাই। এই সম্পূর্ণ ভালো আল্লাহর কাছে যথেষ্ট মনে হলো না। এরপর তিনি বানালেন শয়তান, যে কেবলই মন্দ, যার মধ্যে ভালোর লেশমাত্র নেই। এই সম্পূর্ণ মন্দটাও আল্লাহর পছন্দ হলো না। অবশেষে তিনি এই দুই বিপরীত শক্তির সংমিশ্রণে তৈরি করলেন মানুষ। আমাদের ভেতরে তাই ফেরেশতার পবিত্রতাও আছে, আবার শয়তানের প্ররোচনাও আছে। এই দ্বান্দ্বিকতাই আমাদের করেছে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব। আমরা প্রায়ই নিজেদের দিকে তাকিয়ে অবাক হই। যে মানুষ ভালোবাসতে পারে সেই আবার পারে ঘৃণা করতে, যে হাত গড়তে জানে সেই হাতই ভাঙতে আবার ওস্তাদ হয়। আমাদের ভেতরে এই যে ভালো আর মন্দের নিরন্তর লড়াই, এর উৎস কোথায়? কেন মানুষ একই সাথে এতটা স্বর্গীয় আবার এতটাই পাশবিক হতে পারে? এই মহাজাগতিক প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা ডুব দেব আমাদের কালের একজন মহান সুফি সাধক বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর জ্ঞানের মহাসমুদ্রে। তিনি বলছেন, অক্সিজেন যদি থিসিস হয় এবং হাইড্রোজেন যদি হয় অ্যান্টিথিসিস এবং উভয়ের সংমিশ্রণে তথা সিনথেসিসে যদি পানি হয়, তবে কি বলতে পারি না যে ফেরেশতা থিসিস এবং শয়তান অ্যান্টিথেসিস এবং উভয়ের সংমিশ্রণে তথা সিনথেসিসে আমরা পাই মানুষ? আল্লাহ প্রথমে ফেরেশতাদেরকে বানালেন, যারা কেবলই ভালো, যাদের মন্দ করার কোনো ক্ষমতাই নাই। এই সম্পূর্ণ ভালো আল্লাহর কাছে যথেষ্ট মনে হলো না। এরপর তিনি বানালেন শয়তান, যে কেবলই মন্দ, যার মধ্যে ভালোর লেশমাত্র নেই। এই সম্পূর্ণ মন্দটাও আল্লাহর পছন্দ হলো না। অবশেষে তিনি এই দুই বিপরীত শক্তির সংমিশ্রণে তৈরি করলেন মানুষ। আমাদের ভেতরে তাই ফেরেশতার পবিত্রতাও আছে, আবার শয়তানের প্ররোচনাও আছে। এই দ্বান্দ্বিকতাই আমাদের করেছে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব। কারণ ফেরেশতা বা শয়তানের কোনো ফ্রি will নাই, তারা যা তাই। কিন্তু মানুষকে দেওয়া হয়েছে একটা সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি, ভালো বা মন্দকে বেছে নেওয়ার ক্ষমতা। এরপর থেকেই শুরু হয় আসল খেলা। আল্লাহ মানুষকে এই ইচ্ছা শক্তি দিয়ে শয়তানের পথকে পরাজিত করে ফেরেশতার গুণাবলীকে ধারণ করে অবশেষে নিজের আমিত্ব বা অহংকারকে পুরোপুরি বিসর্জন দিতে বলেছেন। যেমন এক ফোঁটা পানি সাগরে মিশে গিয়ে নিজের আলাদা অস্তিত্ব হারিয়ে সাগরই হয়ে যায়, তেমনি নিজের আমিত্বকে আল্লাহর ইচ্ছায় বিলীন করে দেওয়াই মানব জীবনের পরম লক্ষ্য। এই লক্ষ্যে পৌঁছানোর উপায় কি?
সুফি সাধকরা বলেন, ইসলামের মূল ভিত্তি কিন্তু এটাই, এইটাই স্বতঃসিদ্ধ সত্য। যে নিজেকে চিনতে পেরেছে সে তার প্রভু তথা খোদাকে চিনতে পেরেছে। লক্ষ্য করে দেখেন, এখানে আল্লাহকে বাইরে খুঁজতে বলা হয়নি, বলা হয়েছে নিজেকে চিনতে, তাহলেই রবকে চেনা যাবে। এই নিজেকে চেনার পথেই সাধকেরা এক অদ্ভুত নির্দেশ দেন, বলেন যে মরার আগে মরে যাও। এর অর্থ কি? এর অর্থ হলো দৈহিক মৃত্যুর আগে নিজের অহংকারকে, নিজের আমি নামক বোধকে হত্যা করতে হবে। যিনি এটা করতে পারেন তার আর কোনো মৃত্যু ভয় থাকে না। এই সত্যেরই প্রতিধ্বনি আমরা শুনি ইতিহাসের শ্রেষ্ঠ সুফি সাধকদের কণ্ঠে। মনসুর হাল্লাজ যখন বলেন আনাল হক, অর্থাৎ আমি সত্য, তখন তিনি অহংকার থেকে বলেন না, বরং তার আমি এতটাই বিলীন হয়ে গেছে যে সেখানে কেবল সত্য তথা খোদাই অবশিষ্ট আছেন। শামস তাবরিজি যখন বলেন আমি সর্বপ্রথম, আমি সর্বশেষ, তখন তিনি সেই ঐশ্বরিক একাত্মতার কথাই বলেন, যেখানে সৃষ্টির সব পরিচয় এক বিন্দুতে মিলে যায়। হজরত বায়েজিদ বোস্তামি উপদেশ দেন এমন মানুষের সঙ্গ নিতে যার মধ্যে আমি এবং তুমি নেই, অর্থাৎ যিনি দ্বৈততার ঊর্ধ্বে উঠে গেছেন। কিন্তু আজকের পৃথিবী এই আত্ম অনুসন্ধানের পথ থেকে যোজন যোজন দূরে। বাবা জাহাঙ্গীর আধুনিক পৃথিবীর অন্তঃসার শূন্যতা তুলে ধরে এক আকুল প্রশ্ন রেখেছেন। দেহতে যে আমিটি বাস করছে, যে আমিটি কথা বলছে, যে আমিটি দেখছে, যে আমিটি অনুভব করছে, সেই আমিটি কে? সেই আমিটার নাম কি? সেই আমির পরিচয়টা কি? আমরা পারমাণবিক বোমা বানিয়ে মানচিত্র বদলে দিতে পারি, বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার সৃষ্টি করতে পারি, কিন্তু এই ছোট্ট প্রশ্নের উত্তরটা খুঁজে পাই না। প্রাচুর্যের অভিশাপে ভোগা পশ্চিম থেকে শুরু করে বস্তুবাদী দর্শন কোনো কিছুই মানুষকে শান্তি দিতে পারেনি। কারণ শান্তি তো বাইরে নেই, শান্তি আছে ভেতরে। জাহাঙ্গীর বলছেন, পৃথিবীর সকল নবী রাসূল, সকল অবতার একটি মাত্র ধর্মই প্রচার করে গেছেন, সেটা হলো islam. আর সেই ইসলামের একটি মাত্র মূল শিক্ষা, নিজেকে চেনো। যতদিন মানুষ এই ভেতরের আমিকে চেনার বৈজ্ঞানিক ফর্মুলা আবিষ্কারে মন না দিবে, ততক্ষণ পৃথিবীতে প্রকৃত শান্তি আসবে না। এই লড়াইটা বাইরের নয়, এই লড়াইটা মানুষের ভেতরের শয়তানের আর ফেরেশতার। আর এই লড়াইয়ের জয়ের একমাত্র উপায় হলো আত্মপরিচয়ের পথে যাত্রা করা। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।